রাতেই উত্তপ্ত কোলাঘাট স্ট্রং রুম চত্বর, কয়েকজন যুবককে ঘিরে চলল বিক্ষোভ। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। তমলুক লোকসভা কেন্দ্রের ইভিএম স্ট্রং রুম করা হয়েছে কোলাঘাট কেটিপিপি হাই স্কুল, আর সেই স্কুলের পেছন চত্বর মেসারা গ্রাম। গ্রামবাসীদের অভিযোগ যে গাড়িতে করে কয়েকজন দুষ্কৃতীরা রাতে ওয়াকি টকি নিয়ে ঘোরাফেরা করছে, আর তারপরই বিজেপি কর্মী সমর্থকরা ওই কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে আসে কোলাঘাট থানার বিশাল পুলিশ বাহিনী। পরে ওই যুবকরা স্থান পরিত্যাগ করে। বিজেপির অভিযোগ যে ইভিএম চেক করার জন্য তৃণমূল কংগ্রেসের আইপ্যাক এর ছেলেরা এসেছিল, তবে আমরা প্রতিরোধ করার পর পুলিশের সাহায্য নিয়ে বেরিয়ে চলে যায়। আর এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। ঘটনাস্থলে আসে তমলুক লোকসভার বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। তিনি অভিযোগ করেন যে আইপ্যাকের ছেলেরাই এসেছিল এলাকায় গোলযোগ বাঁধাতে। এই ঘটনা ঘিরে পুলিশের সাথে বিজেপি কর্মীদের মধ্যে বাধে তীব্র বচসা। পরে রাতে পুলিশ এসে অবস্থা স্বাভাবিক করে, যদিও এখনো পর্যন্ত তৃণমূলের কোনো প্রতিক্রিয়া মেলেনি।
আমি হঠাৎ খবর পেলাম রাত্রি নটা নাগাদ যে এখানে একটা বড় গন্ডগোল হচ্ছে। কিছু গাড়িকে আমাদের ছেলেরা, মানে আমাদের দলের কর্মীরা, কিছু নেতৃত্ব এলাকার, তারা তিনটে গাড়িকে আটকেছেন। ছটফট করো না, তারা তিনটে গাড়িকে আটকেছেন। তো আমি যত তাড়াতাড়ি সম্ভব আমার যেখানে থাকি সেখান থেকে চলে এলাম। এসে শুনলাম, দেখলাম যে প্রচণ্ড উত্তেজনা এবং তিনটে গাড়ি তারা আটকে ছিল। এখন শোনা যাচ্ছে তিনটে গাড়িতেই ভর্তি আর্মস ছিল এবং তারা যা স্পট করতে পেরেছে সেই গাড়িতে অন্তত চারজন ছিল যারা কলকাতার ছেলে বলে তাদের মনে হয়েছে, তারা এই জেলার ছেলে নয়। এবং তারা গ্রামে ঢুকে সেখানেও গ্রামবাসীদের সঙ্গে কথাবার্তা বা ইন্টারাকশন বা কিছু করার চেষ্টা করেছে, সে সম্বন্ধে অভিযোগ আছে। তো আমি পুলিশের কাছে জানতে চাই এবং এই নিয়ে পুলিশের সঙ্গে আমার তর্কাতর্কি বাধে। এই কারণে বাধে যে পুলিশের যিনি এসপি তিনি প্রথম থেকেই ভীষণ বায়াস, তো সেই জন্য পুলিশকে ভুল বোঝার অবকাশ সবসময়ই আছে। তো পুলিশের সঙ্গে আমার তর্কাতর্কি হয় এবং আমি জানতে পারি তখন ছেলেদের থেকে যে ওনারা গাড়িগুলোকে বার করে দেওয়ার ব্যবস্থা করেছে। পরে যেটা দেখলাম যে না, ওনারা করেননি, গাড়িগুলো নিজেরাই কোনোভাবে পাশ কাটিয়ে জোর করে বা ভয়েতে হয়তো পালিয়ে গেছে। তো এখন আমাদের এখানে অন্তত সদুয়েক সদুয়েক লোক আছেন। পুলিশের সঙ্গে আমার কথা হয়েছে, পুলিশ পাহারা এখানে বাড়িয়েছে এবং পাহারা কড়া করেছে। আমি পুলিশকে অনুরোধ করেছি যাতে এই ধরনের গাড়ি টাড়ি আর না আসে এবং তাদেরকে এই এই ব্যাপারে কড়া পাহারা রাখতে। আমি এখন ডিএম এর সঙ্গে দেখা করতে যাচ্ছি। ডিএম সম্ভবত একটা ট্রেনিংয়ে আছেন, তারপরে আমি দেখা করবো এবং পুরো ঘটনাটা আমি তার কাছে রিপোর্ট করব। তো এই হচ্ছে ব্যাপার।
স্যার, কি মনে করছেন, কি কারণে কি কারণে আসছে, কি মনে করছেন?
আইপ্যাকের ছেলেরা আইপ্যাকের ছেলেরা কোনো প্রবলেম করার জন্য আসছিল, কোনো কারণে গণনার দিনে কোনো গন্ডগোল কোনো রকম শুনলাম তো আর্মস ছিল, যদি আর্মস নাও থাকে তারা এখানে ঘুরে বেড়াচ্ছিল কেন? আইপ্যাকের ছেলেরাই ছিল বলে শোনা যাচ্ছে।
সবাই বহিরাগত।
তিনটে গাড়ির নম্বর আমরা পেয়েছি, তিনটে তিনটে গাড়ির নাম্বার আমরা পেয়েছি। সেই তিনটে গাড়ি আমরা পুলিশকে নাম্বার দিয়েছি এবং আমরা জানতে চাইব আগামীকাল বিকেলের মধ্যে যে
স্যার, এর আগে হচ্ছে সিসিটিভি ফুটেজের হচ্ছে কোনো ছবি ছিল না।
এখন এখন সিসিটিভি খুলে দেখা হবে কি হচ্ছে না হচ্ছে।
সিসিটিভি
আমি আগে ডিএম এর সঙ্গে কথা বলি, তারপর বাকিটুকু জানাতে পারবো। ঠিক আছে? তো এখানে আইপ্যাক যে একটা অপারেশনে নেমেছে এবং ধরা পড়ে গেছে আজকে, সেটা একেবারে সরল সত্যর মধ্যে ফুটে উঠেছে এবং আমরা নজর রাখছি, কড়া নজর রাখছি। এখন এখান থেকে আমরা সরে যাচ্ছি, পুলিশ নজর রাখছে, কিন্তু আদারওয়াইজ আমাদের নজর থাকছে।
আদৌ কি চার তারিখ পর্যন্ত এটা ঠিক থাকবে?
সেটা আমি জানি না, দেখতে হবে, নাহলে প্রতিদিন এখানে এসে ঘুরতে হবে, দেখতে হবে কি হয়। ঠিক আছে? আমি এখানে স্থানীয় ওসির সঙ্গে কথা বলেছি, তিনি আমাকে কথা দিয়েছেন যে এরকম ঘটনা ঘটলে তার উপযুক্ত ব্যবস্থা নেবেন। সেই আশায় ভরসা, আর উপর ভরসা করে আমরা চলে যাচ্ছি এখান থেকে।
এখানে গণনা কেন্দ্র আছে। হ্যাঁ, তো এবার আমাদের পাশে গ্রাম মেসরা গ্রাম, আমরা এখানে সব গ্রামের মধ্যেই সব বসেছিলাম। তো হঠাৎ করে দেখলাম তিনটে গাড়ি এসে এখানে দাঁড়ালো। তিনটে গাড়ির মধ্যে একটা গাড়ি এর আগেও দুদিন ধরে ঘোরাঘুরি করছে। তো যেহেতু আমাদের গ্রামের মধ্যে নয় বলে আমরা কিছু বলিনি। তো আজকে তিনটে গাড়ি ওই তখন সাড়ে আটটা হবে, তিনটে গাড়ি এই রাস্তার উপরে দাঁড়িয়ে দেখলাম প্রায় পনেরো কুড়ি জনের মতো ছেলে, হ্যাঁ, সব ইয়ং স্টাফ, এবং হাতে ওয়াকি টকি নিয়ে আমাদের গ্রামের ভেতরে ঢুকে গেল। গ্রামের ভেতরে
হুম, বলুন।
ওদের তিনটে গাড়ি এসে এখানে দাঁড়ালো, দিয়ে আমাদের গ্রামের ভেতরে প্রায় পঞ্চাশ মিটার ভেতরে ঢুকে গেছিলো। হ্যাঁ, তো গিয়ে এবার ঘোরাঘুরি করছে। তো এবার আমাদের এখানে আমরা সবাই জিজ্ঞাসা করলাম যে আপনাদের বাড়ি কোথায়? হ্যাঁ, বল, তখন আমাদের দিকে বাড়ি না বলে প্রথমে বলছে আমরা কি ঢুকতে পারি না? আমি বলি, না, অচেনা লাগছে, আপনাদের বাড়ি কোথায় আগে বলুন। হ্যাঁ, আপনাদেরকে আমাদের গ্রামের স্থানীয় কেউ চিনে তাহলে আপনি বলুন সেরকম। হ্যাঁ, কেননা এখানে ভোট কেন্দ্র আছে। হ্যাঁ, তো আমাকে তখন বললো, কিছু লোক বললো তমলুকে বাড়ি, তো আমাকে প্রায় সবাই ঘিরে ফেলছিল। হ্যাঁ, আমাকে অত মারার উদ্যত ছিল, কিন্তু আমাদের গ্রামবাসী সবাই এসে ঝাঁপিয়ে পড়তে, হ্যাঁ, ওরা একটু পিছু হটতে বাধ্য হয়। হ্যাঁ, এবং ওদের হাতে ওয়াকি টকিও ছিল। ওরা এটা আমাদের গণনা কেন্দ্র যেহেতু এখানে কারচুপি করার জন্য এসছে, আর কি ভাববো, নাহলে হঠাৎ করে গ্রামের মধ্যে এতদিন কি ওরা আসেনি, আমাদের এটা শান্ত পরিবেশ, এটাকে অশান্ত করার জন্যই ওরা এইভাবে চক্রান্ত করে এসছে।
কোনো দুষ্কৃতী না
হ্যাঁ, আইপ্যাকেরও লোক ছিল হাতে, নাহলে ওয়াকি টকি কেন থাকবে? আমার তো সন্দেহ হচ্ছে ওরা আইপ্যাকেরও লোক আছে এবং তার সাথে তৃণমূলেরও দুষ্কৃতী ছিল। এসে মানে আমাদের এখানটা ঘিরে রাখতে চাচ্ছিল যাতে গ্রাম থেকে কেউ না গিয়ে আর ওখানে প্রতিবাদ করতে পারে। ওদের আরেকটা টিম হয়তো ওদিক দিয়ে কাজ করবে, এরকম একটা চক্রান্ত ছিল।
বৌদিকে বলতে দেন, বৌদি আরো ভালো। প্রশাসন তো ছিল।
প্রশাসন তারপরে অনেক পরে এসছে। প্রশাসনকে আমরা বললাম যে আপনারা, আমাদের এখানে সিসি ক্যামেরা আছে, গ্রামের মধ্যে তিনটে গাড়ি থেকে লোক ঢুকে যাচ্ছে, আপনারা আসেননি কেন? তাহলে সিসিটিভি বসানোর মানেটা কি?
লাস্টে কি হলো?
হ্যাঁ, তখন ওরা বললো আমরা দেখছি দেখছি, এইভাবে গাড়িকে নিয়ে চলে যাচ্ছিলো। তারপরে আমাদের তমলুকের প্রার্থী, হ্যাঁ, মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়কে আমরা ফোনে খবর দিই, উনি আসার পরে হ্যাঁ তো ওই দুষ্কৃতীদের গাড়িগুলো আগে চলে যায়, তারপরে উনি আসার পরে আমাদের প্রশাসনের সাথে কথা বলেছেন এবং প্রশাসন বলেছে যে আমরা এরপরে দেখছি যাতে না আর কোনো এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে।
হ্যাঁ, কালকে রাত্রে ওরা একটু ফিস্ট করছিল, রাজুদা রাজুদা সবাই মিলে ফিস্ট কালকে রাত্রে। তো প্রশাসন এসে ওদেরকে গরম দিচ্ছে, একশো মিটারের মধ্যে এখানে কোনো কিছু ফিস্ট করা যাবে না, আমরা তুলে নিয়ে যাব। তখন আমি সেই মুহূর্তে চলে আসি, আসতে আমি দাঁড়িয়ে যেতে আমাকে বলছে, সব ওদেরকে ওরকম গরম দিয়ে আমাকে বলছে ম্যাডাম আপনি চলে যান। তো আমি বললাম আমার হাজব্যান্ড গেলে আমি চলে যাব। তো বলছে গাড়ি তুলে নিয়ে যাবেন। গাড়ি তুলে নিয়ে যাবেন কেন? ওদেরকে তো যে খাওয়াচ্ছে আর যে খাচ্ছে তার গাড়ি, আপনি গাড়িটা তুলে কেন নিয়ে যাবেন? বলছে গাড়ি তুলে নিয়ে গিয়ে আমি এ করে দেবো, কেস দিয়ে দেবো, আর গাড়ি বের করতে পারবেন না। এখানে অনেক গরম দিয়েছে। আজকে সাড়ে আটটার সময় চারটে গাড়ি ঢুকেছে। তো আমার হাজব্যান্ড আর আমার সম্পর্কে একজন মামা হন, উনি ডিউটি থেকে আসতে আসতে জিজ্ঞাসা করছেন তোমরা কোত্থেকে এসছো? বলছে আমরা তমলুক থেকে। বলছে এখানে কেন ভাই? বলছে তোমাকে বলবো কেন? গ্রামে ঢুকছে, গ্রামের লোককে বলছে তোমাকে বলবো কেন? তখন আমার হাজব্যান্ড বলছে কেন বলবি না? তো উল্টিয়ে ওকে তেড়ে মারতেই যাচ্ছে। তখন আমি সামনে আসি, তো আমি বলছি গ্রামে কি আর লোক নেই? বলতে সবাই গ্রামবাসীরা আমরা এগিয়ে এসছি। দিয়ে প্রশাসন এলো, এসে শেষে কী করলো, গাড়ি ছেড়ে দিল।
কারা ছিল ওই গাড়িতে?
ওই গাড়িতে, ওই চারটে গাড়িতেই ওই তমলুকের দুষ্কৃতীরা ছিল।
কেন এসেছিল কেন?
ওরা ইভিএম নিয়ে তো কালকে থেকেই ঘুরছে চেঞ্জ করবে বলে, যে চেঞ্জ করে ওরা জিতে বেরিয়ে যাবে।
যারা এসেছিল তারা কোন দলের স- সমর্থক জানা কি?
হ্যাঁ, তৃণমূল নিঃসন্দেহে।
ওরা এসে কি ইভিএম চেঞ্জ করার জন্য এসেছিল?
হ্যাঁ, ইভিএম চেঞ্জ করার জন্য ওয়াকি টকি নিয়ে ঢুকেছে, ওদের কাছে ওয়াটি ওয়াকি টকিও দেখতে পাওয়া গেছে।
আপনারা কি প্রতিরোধ করে তুললেন?
হ্যাঁ, আমরা প্রতিরোধ করতে ওরা বেরিয়েছে, কিন্তু ওরা হাত তোলারও চেষ্টা করেছিল, কিন্তু গ্রামবাসী এগিয়ে আসার ফলে ওরা আর সেটা করতে পারেনি। কিন্তু প্রশাসন ওদের গাড়িটা ছেড়ে দেওয়াতে আমরা ওদের ওপর একটু ক্ষিপ্ত, কেন গাড়িটা ধরে রাখলো না? আর আমাদের প্রার্থী কিন্তু আমাদের সাথে আছেন, তমলুকের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি, উনি এসছেন, আমাদেরকে অনেক হেল্প করেছেন।